হ্যালো সবাইকে, তোমাদের জন্য রয়েছে একটা খুব সুখবর। সুখবর কি? রাজ্য সরকারের যে বিদ্যুৎ বিভাগ সেখানে কিন্তু বিপুল নিয়োগ হচ্ছে, ঠিক আছে? তো এই যে বিপুল নিয়োগ, এইটা সম্বন্ধে তোমাদের আমি পুরো ইন ডিটেলিং এই ভিডিওতে বলে দেবো। সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখে নাও কিভাবে অ্যাপ্লাই করবে, কারা অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে আমাদের অফিসিয়াল নোটিফিকেশন, এখানে সমস্ত কিছু দেওয়া আছে ইন ডিটেলিং। আমি সমস্ত কিছু একটা একটা করে তোমাদেরকে বলে দেবো। নোটিফিকেশন নাম্বার হচ্ছে এইটা। যদি নোটিফিকেশনটা তোমরা চাও অবশ্যই কমেন্ট সেকশনে বলো, আমি নিশ্চয়ই তাহলে ফার্স্ট কমেন্টে তোমাদের এই নোটিফিকেশনের পুরো ইয়েটা দিয়ে দেবো, ঠিক আছে? তো এবার দেখো, এখানে প্রথমত দেখতেই পাচ্ছ তোমরা WBSEDCL এ রিক্রুটমেন্টটা হচ্ছে, কোন পোস্টে রিক্রুটমেন্ট হচ্ছে, কারা করতে পারবে, চলো একটু আমরা ইন ডিটেলিং দেখে নিই। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে ডেট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের কাছে দেওয়া আছে। তো চলো আমরা সেইটাই এক এক করে দেখে নেবো। প্রথমত দেখো কি বলেছে, কমেন্সমেন্ট অফ অনলাইন রেজিস্ট্রেশন, অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশনের ডেট কবে আছে, 27/11/2025 11টা থেকে শুরু হচ্ছে। ক্লোজ কবে হয়ে যাচ্ছে এটা 29/12/2025, মানে মোটামুটি আমি যদি ধরি প্রায় এক মাস টাইম আছে তোমাদের হাতে। নেক্সট কি বলছে, অনলাইন অ্যাপ্লিকেশন ফিস কালেকশন, এটার জন্য 27/11/2025 11টা থেকে শুরু হচ্ছে এবং এটা ক্লোজ হয়ে যাচ্ছে কবে, এটা ক্লোজ হয়ে যাচ্ছে হলো 29/12, অর্থাৎ একই ডেট, দুটোরই একই সেম ডেট আছে, ঠিক আছে? তো চলো নেক্সট আমরা একটু দেখে নিই যে এইখানে যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে কি কি আছে না আছে, সবকিছু আমরা দেখতে পাবো। প্রথমত এই যে নেম অফ the post কি আছে, assistant manager HR and A, তাই তো? টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি কত আছে, 20টা টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে তোমাদের। তো এই 20টা নাম যে ভ্যাকেন্সি আছে তাদের মধ্যে কিন্তু জেনারেল বা ইউআরদের জন্য কত আছে, ইউআরদের জন্য রয়েছে 3টে, ইউআর এসিদের জন্য 3টে, এসসিদের জন্য 2টো, এসসি ইসিদের জন্য 3টে, এসটিদের জন্য একটা, OBC A, OBC AEC, OBC বিদের জন্য 2টো, ইউআর যারা পিডাব্লিউডি তাদের জন্য 2টো, ইডব্লিউএস দের জন্য 2টো, ঠিক আছে? কোয়ালিফিকেশনটা একটু ভালো করে দেখো, আমি হাইলাইট করছি কারণ এই কোয়ালিফিকেশনটা থাকলে সে কিন্তু এলিজিবল। এবং আরো তোমাদের কতগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেবো। ধরো সাপোজ তুমি অ্যাপিয়ার রয়েছো, অর্থাৎ মানে তুমি পরীক্ষা দেবে, লাস্ট ইয়ার তোমার চলছে, ঠিক আছে? তো তুমি এলিজিবল ফর this job, মানে ফর this job নয়, তুমি এলিজিবল যে তুমি এইটা ফর্মটা ফিল আপ করতে পারবে, কিন্তু আলটিমেটলি লাস্ট সিলেকশনের সময় তোমাকে শুধু রেজাল্টটা শো করতে হবে, ঠিক আছে? এটা তোমাদের একটা কোয়ারিজ থাকে, তো সেই জন্য বলে দিলাম। তো দেখো কি বলছে, graduate in any discipline and MBA 2 years full time course, ঠিক আছে, বা MPM 2 years full time course, অর্থাৎ এখন এমবিএ ডিগ্রি অনেকেরই, মানে ম্যাক্সিমাম অনেকেরই তাদের এমবিএ ডিগ্রি রয়েছে, তো তারা কিন্তু এটার জন্য এলিজিবল, ঠিক আছে? আর কি কি বলছে, HR or post graduate full time degree diploma 2 years course with specialization in personnel management, ঠিক আছে? অর্থাৎ বেসিক্যালি এই পোস্টটার জন্য ম্যানেজমেন্টের ওপর, এমবিএ হোক বা ম্যানেজমেন্টের ওপর কোনো রকম কিছু কোর্স তোমার করা হয়ে থাকতে হবে এবং সেগুলো সবকিছু এখানে ইন ডিটেলিং তোমার কাছে দেওয়া আছে। ক্লিয়ার? নেক্সট দেখি কি আছে। নেক্সট পরবর্তী যদি আমি এই জায়গাটায় চলে যাই তাহলে দেখো নেক্সট যে আছে জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে? জুনিয়র ইঞ্জিনিয়ারদের জন্য ইলেকট্রিক্যাল, ঠিক আছে? ইলেকট্রিক্যালে গ্রেড 2 এ কটা ভ্যাকেন্সি আছে, হিউজ ভ্যাকেন্সি বলা যায় এখানে 401খানা ভ্যাকেন্সি। এই 401খানা ভ্যাকেন্সির মধ্যে জেনারেলদের জন্য রয়েছে 100টা ভ্যাকেন্সি, ইউআর ইসিদের জন্য 52টা, ইউআর এক্সএসএমদের জন্য 12টা, এসসিদের জন্য 52টা। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এসটি 16টা, ইডব্লিউএস এক্সএসএম তো মানে এক্সএসএম বলতে এক্স সার্ভিসম্যান আর কি, তো এটা হচ্ছে 4টে। ক্লিয়ার? নর্মাল যারা এই শুধু ইডব্লিউএস তাদের জন্য 25টা। তো ইন মানে ইচ অ্যান্ড এভরিথিং দেওয়া আছে। কোয়ালিফিকেশন দেখো বলছে full time 3 years diploma in electrical engineering from a recognized institution college duly recognized by West Bengal State Council of Technical Education, ঠিক আছে? তো তোমাদের যদি ডিপ্লোমা থাকে 3 বছরের, তাহলেই কিন্তু ইলেকট্রিক্যালে তোমাদের 3 বছরের ডিপ্লোমা থাকলেই কিন্তু তোমরা কিন্তু এই পোস্টে তোমরা এলিজিবল, মানে এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য। এখানে দেখো তোমাদের স্যালারিও দেওয়া আছে 36,800 থেকে কত আছে 1,06,700, ঠিক আছে? তো লেভেল অফ 6 পে ম্যাট্রিক্স অনুযায়ী এটা তোমাদের আছে, তো এখানে দেওয়াই আছে, তার মানে স্যালারিও কিন্তু বেশ ভালো, ঠিকঠাক, কেমন? নেক্সট এবার তোমাদের আর একটা যেটা হচ্ছে, যেটা তোমাদের প্রশ্ন থাকে যে স্যার এজ লিমিট কি, এখানে এজ লিমিট দেখে নাও, মিনিমাম 18 থেকে 32 বছর, ঠিক আছে? কি অনুযায়ী? 1/1/2025 অনুযায়ী, কেমন? আর রিল্যাক্সেশন আছে দেখো 3 বছরের কাদের জন্য, ওবিসি এ এবং ওবিসি বি দের জন্য, আর এসসি এসটি দের জন্য 5 বছরের রিল্যাক্সেশন আছে, যেটা নর্মাল ইন জেনারেল যে কোনো পরীক্ষাতেই থাকে যেটা। ক্লিয়ার? অর্থাৎ যারা 32 ওবিসি এ বা ওবিসি বি হলে তারা 35 অবধি সুযোগ পাচ্ছ, আর যারা এসসি এসটি আছো তারা 37 অবধি সুযোগ পাচ্ছ। Clear? Only eligible confirmed employees of WBSEDCL will get age relaxation up to, অর্থাৎ যারা অলরেডি এসইডিসিএল এ কাজ করছে তারা যদি অ্যাপ্লাই করে তো তারা একটা 45 অবধি কিন্তু এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে এই ক্ষেত্রে। ক্লিয়ার? তো এই জায়গাটা দেখিয়ে দিলাম। নেক্সট তোমাদের যা যা কোয়েরি সম্পূর্ণ কিছু কিন্তু আমি বলে দিচ্ছি, ওকে, কোনো অসুবিধা নেই। দেখো এখানে দেওয়া আছে এজ লিমিট, মানে তুমি এই যে বর্ন অন অর বিফোর কবে সেটাও তোমার কাছে দেওয়া আছে প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ, এখান থেকে তুমি আরো সহজেই বুঝে নিতে পারবে, ঠিক আছে? তাহলেই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলো নেক্সট আমরা দেখি যেটা আমাদের যে লাগে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পরীক্ষার পদ্ধতি, তাই তো? তাহলে চলো আমরা পরীক্ষা পদ্ধতিতে একটু চলে যাই।
আচ্ছা, এইখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে, অর্থাৎ পোস্ট টাইপ ক্যাটাগরি ভ্যাকেন্সি, মানে পুরো আলাদা করে, মানে এই যে post identification for candidate applying under PWBD category, ঠিক আছে, এখানে পুরো একদম দেওয়া আছে, ক্লিয়ার? মানে যে কাদের কিভাবে তোমরা এই পুরো জিনিসটাকে এখান থেকে দেখে নিতে পারবে, কতটা মানে ডিসেবিলিটি, কি ডিসেবিলিটি তার আছে, সেই অনুযায়ী সেই কটা ভ্যাকেন্সি আছে এবং কিভাবে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট দেখো এই যে মোড অফ সিলেকশন, ঠিক আছে, ফেজ ওয়ান। তো ফার্স্ট ফেজ কি হচ্ছে? Computer based test, objective type with multiple choice question, অর্থাৎ এমসিকিউ বেসড তোমাদের পরীক্ষা হচ্ছে। এবং দ্বিতীয় ফেজে কি হচ্ছে? পার্সোনাল ইন্টারভিউ হচ্ছে, অর্থাৎ দুটো ফেজে তোমাদের পরীক্ষা, অর্থাৎ একটা এমসিকিউ বেসড টেস্ট হচ্ছে আর একটা কি হচ্ছে, আর একটা হচ্ছে তোমাদের পার্সোনাল টেস্ট হচ্ছে, ক্লিয়ার? তো একটু দেখে নিই আমরা পরীক্ষার ব্যাপারটা নিয়েও। দেখো, যে কোনো পোস্টের জন্যই তুমি এক্সামটা দাও, তোমার টোটাল 90 মিনিটের পরীক্ষা হবে। কত নাম্বারের হবে? 85 নাম্বারের হবে, ঠিক আছে। আর পার্সোনাল টেস্ট মানে ইন্টারভিউ কত হবে? 15 নাম্বার, টোটাল 100 নাম্বারের তোমার পরীক্ষা হচ্ছে, কেমন? আচ্ছা, এবার আর একটা জিনিস দেখে নাও, কম্পিউটার বেস সিবিটি পরীক্ষার একদম ডিটেলিং এখানে দেওয়া আছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যারা রয়েছে, এই যে 85 নম্বরের কি কি রয়েছে, domain knowledge, English, quantitative aptitude, computer proficiency, MS অফিসের, আর test of vernacular Bengali, Nepali, ঠিক আছে। তো কত মার্কসের কোনটা হচ্ছে, অর্থাৎ তোমার ইংলিশে 5 নাম্বার আছে, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে 10 নাম্বার আছে, কম্পিউটার প্রফিসিয়েন্সি এমএস অফিসের ওপর তো 10 নাম্বার, ঠিক আছে, এটার ওপর আছে 10 নাম্বার, আর ডোমেইন নলেজের ওপর আছে 50 নাম্বার, ক্লিয়ার? ওকে, চলো, মানে পরীক্ষার ডিউরেশন আমরা তো দেখেই নিলাম 90 মিনিটের, ঠিক আছে। তো এখানে একটু আগে আমি বলেও দিলাম, তাও আর একবার দেখিয়ে দিই যে টোটাল দেখো 85 মার্কসের পরীক্ষা এবং 85টা কোয়েশ্চেন তোমাদের থাকছে, ক্লিয়ার? অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা, 90 মিনিট, 1.5 ঘন্টার পরীক্ষা। কোয়ালিফাইং একটা মার্কসও তোমাদেরকে দিয়ে দিয়েছে, এখানে দেখতে পারো যে আনরিজার্ভ যারা, অর্থাৎ জেনারেল বা ইডব্লিউএস ক্যাটাগরিদের জন্য কোয়ালিফাইং মার্কস হচ্ছে 40, অর্থাৎ 85 এর 40, সরি 40 নয় 40%, 85 এর 40% পেতে হবে। এসসিদের জন্য 35%, এসটিদের জন্য 30%, ওবিসি এদের জন্য 35% এবং তোমার পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসএবিলিটি ওদের জন্য, তাদের জন্য থাকছে 30%, অর্থাৎ যে টোটাল নাম্বার তার 30% তোমাকে পেতে হচ্ছে। এখানে ইন ডিটেলিং তুমি যখন ফর্ম ফিল আপ করবে, তোমার যে ফটোটা সেটা যেন 80 কেবি থেকে 200 কেবির মধ্যে হয়, সিগনেচার ওটাও 80 কেবি থেকে 200 কেবির মধ্যে, সবকিছু কিন্তু জেপিজি বা জেপিইজি ফরম্যাটে হতে হবে, এগুলো কিন্তু তোমরা জানো।
কারণ অনেক পরীক্ষায় তোমরা দাও, তো সেই জন্য হয়তো জানো। যদি কোনো অসুবিধা অবশ্যই জিজ্ঞেস করে নিও, ঠিক আছে? আরো ইন ডিটেলিং সবকিছুই এর মধ্যে দেওয়া আছে, মোটামুটি যেগুলো তোমাদের জানবার দরকার ছিল সেইগুলো কিন্তু আমি বলে দিয়েছি। আচ্ছা, আর একটা জিনিস তোমাদের বলতে হবে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য যারা ইউআর, ওবিসিএ, ওবিসিবি এবং ইডব্লিউএস, তাদের জন্য লাগছে 400 টাকা ফর্ম ফিল আপ করতে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার যারা UR, OBC, AB, EWS, SC, ST, ঠিক আছে, ইউআর, ওবিসি, এবি, ইডব্লিউএস, ঠিক আছে, এদের জন্য লাগছে 400 টাকা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এফ অ্যান্ড এর জন্য। আর এসসি, এসটি, পিডাব্লিউডি এদের জন্য কোনো টাকা পয়সা লাগছে না, এবং এসসি, এসটি, পিডাব্লিউ বিডি বা এক্সামটেড ক্যাটাগরি যারা আছে তাদেরও কোনো টাকা পয়সা লাগছে না, মানে এদের কোনো ক্ষেত্রেই কোনো টাকা পয়সা লাগছে না। তাহলে টাকা পয়সাটা লাগছে কাদের? UR, OBC A, OBC B, EWS, ঠিক আছে। শুধু যারা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তাদের 300 টাকা, আর যারা এইচআর বা ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করছো তো তাদের জন্য 400 টাকা। এই হচ্ছে তোমাদের একটা ফিজ মানে দিতে হচ্ছে। ক্লিয়ার? ওকে, মোটামুটি কোথায় কোথায় তোমাদের হতে পারে যে টেন্টেটিভ সিবিটি লোকেশন দেখো এখানেও দেওয়া আছে, আসানসোল থেকে শুরু করে বহরমপুর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, সিউড়ি, ঠিক আছে, অর্থাৎ বীরভূম, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের সমস্ত কিছু যেগুলো তোমাদের রিকোয়ার্ড, আমি সমস্ত কিছু বলে দিলাম। যদি তোমাদের কোনো অসুবিধা হয় হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে এখানে, তোমরা মেলও করতে পারো, তার জন্য মেল আইডি দেওয়া আছে, ঠিক আছে, নোটিফিকেশান নাম্বার এবং ডেটেড সবকিছুই দেওয়া আছে। এরপরেও তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই অবশ্যই তোমরা ডাইরেক্টলি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি নিশ্চয়ই তোমাদেরকে কমেন্টের সবকিছুর উত্তর দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে এরকমই কোনো নোটিফিকেশানের, যদি নতুন কোনো ভালো নোটিফিকেশান বা যে কোনো নোটিফিকেশানের ভিডিও যদি আবার আসে তাহলে অবশ্যই তোমাদের সাথে আমার আবার দেখা হবে। Thank you সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।